বাবা কোথায় পালাচ্ছে, কোথায় পালাচ্ছে? আয় এসো। বাজার থেকে কলাটা নিয়ে এসেছে। তবু মনে রেখো যদি দূরে যায় চলি, সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরস্থিত কাহিনীকে বলি, ঢাকা পড়ে নব নব জীবনের জালে। তবু মনে রেখো যদি বড় কাছে থাকি, নূতনে প্রেম যদি হয় পুরাতন, দেখে না দেখিতে পাই যদি শ্রান্ত আঁখি, পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Bong Mahuya নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমে এই ফুলের বাগানটাতেই আসি ফুল তোলার জন্য। আর এই ফুল বাগানটা দেখুন বন্ধুরা, এটা আমার কাছে সত্যি সত্যি যেন একখণ্ড স্বর্গ নেমে এসেছে, এত সুন্দর লাগে। এই ফুল বাগানটা অনেক যত্নের ফল, মানে অনেক যত্নে লালিত পালিত হয়ে আজ এতটা সৌন্দর্য বেড়ে উঠেছে। তো এই যে বাড়িটায় আমরা থাকি সেই বাড়ির দিদি আর দাদা খুব যত্ন করে এই গাছগুলোর জন্য। যাই হোক, এখন আমি ফুলটা তুলে নিই আর আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, সেদিনকে লেবু গাছটায় একটা লেবু দেখিয়েছিলাম না, কিন্তু না একটা নয়, বেশ কয়েকটা লেবু ধরে আছে। আর একটা পাখি দেখুন কি সুন্দর গাছের তলায় বসে আছে। তো এই ফুলগুলো তোলা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে লেবুটা দেখাচ্ছি। আর এইটা কি ফুলের গাছ আপনারা একটু বলবেন তো আমাকে কমেন্টে। এবার বেশ কয়েকটা কারি পাতা তুলে নেব। এটা সকালবেলায় খালি পেটে প্রত্যেক দিনই আমি চিবিয়ে খাই। আর এই কারি পাতা মানে খুবই উপকারী একটা পাতা, তো এটা অনেক কিছুতে দিয়েও বানানো হয় আর কাঁচা খেলেও এর অনেক উপকার আছে। দক্ষিণ ভারতের লোক দেখবেন কারি পাতার খুব ব্যবহার করে, এটা নাকি চুলের জন্য ভীষণ উপকারী। তো দেখাচ্ছি দাঁড়ান, লেবু গাছটাতে এবার কতগুলো লেবু হয়েছে। এই যে একটা আছে, আর এই যে তলা দিকটায় লক্ষ্য করুন, ওখানে একটা আছে, ওপর দিকটায় একটা আছে, 3-4টা মতো লেবু হয়েছে। লেবুগুলো অনেকটা বড় হয় আর এটা ভাতে মেখে খেতে দারুণ ভালো লাগে। তো এখন আমার ফুল তোলা হয়েছে, আর অন্য ফুলগুলো তুলে নিই। এদিকে জবা গাছটায় শুধু কুড়িই হয়ে আছে, ফুলগুলো ফোটেনি, গাছটাতে পোকাও ধরে গেছে। এদিকে গোলাপ গাছগুলো দেখুন, দুদিন বৃষ্টি জল পেতে ফুলগুলো আবার কতটা সুন্দর হয়েছে। এই গোলাপ বাগানটা দেখলে মনে হয় যেন এক টুকরো ক্ষীরাই নেমে এসছে আমাদের উঠানে। তো ফুল টুল তোলা হয়ে গেছে, এরপর রান্নাঘরে চলে এসেছি। প্রথমে তো একটু চা বানিয়ে নেবো পলাশের জন্য, আর সৌনকের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি। আর আমার সকালবেলাতে একটু খাওয়া হয়েছে। আর এদিকে আজকে রান্নাতে হবে পুঁই শাক কচু আলু দিয়ে একটা সবজি, আর বাদ বাকি রান্নাটা কী হবে সেটা পরে দেখাচ্ছি। সৌনক এখন ঘুম থেকে উঠে কেমন কান্নাকাটি করছে দেখুন। দেখি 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 কী হয়েছে বেটা।
ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল, স্বপ্ন দেখছে কে গাড়িটা নিয়ে চলে গেছে, উঠে পড়ে কাঁদতে লেগে পড়েছে। বলে গাড়ি
কাঁদিস না বাবা।
এই
ওকে খাওয়ানো হয়েছে, ও চুপও করেছে। তো এরপর এই যে পাবদা মাছ আর রুই মাছ দুটো একসাথে আজ রান্না হবে, মানে সবটাই কম কম করে আছে, সেই জন্য দুটো মিলিয়ে মিশিয়ে রান্না হবে। তো সবজিটা হয়ে গেছে, এখন মাছটা রান্না করছি। কোথায় পালাচ্ছে, কোথায় পালাচ্ছে বাবা, কোথায় পালাচ্ছে, কোথায় পালাচ্ছে? সৌনক রেডি হয়ে গেছে, বাবার সাথে একটুখানি বাজারে যাবে। ততক্ষণ আমি বাড়ির অন্য কাজগুলো করে রাখবো। যা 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 যা।
হাতে সেই দরে ইয়ে ড্রেসিং টেবিলের ওই।
হ্যাঁ দাদা নিয়েছি। আমি বাকি কাজগুলো সেরে রাখি। আর সৌনকের জন্য মিষ্টি আলুটা সিদ্ধ করতে দিয়েছি। এদিকে কেমন বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘটা উঠেছে দেখুন। তো এখন কাজগুলো করে রাখি সৌনক বাড়ি ফেরার আগেই, তারপর ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে। এদিকটা এসো, এদিকটা এসো, কোথায় যাচ্ছ তুমি? কি খাচ্ছ এটা? ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর ওরা বাজার থেকে কী কী নিয়ে এসেছে সেগুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই। তো বাজার থেকে এই যে কলা এনেছে, কলাটা তো আনতেই হতো বলেছিলাম। রুটি নিয়ে এসছে, আর জিরেটা শেষ হয়েছিল, সেই জিরেটা আনতে বলেছিলাম। আর দুটো কন্ডিশনার, আমার কন্ডিশনার যে বোতলটা থাকে সেটা শেষ হয়েছে বলে দুটো পাউচ এখন আনা হয়েছে। কী নিয়েছো? তো এখন ব্রেকফাস্টটা রেডি করে নেবো, কারণ পলাশ তো খেয়ে ডিউটি যাবে, আর সৌনককেও খাওয়াতে হবে। তো একটু আগেও একটু কেক খেয়েছে, সেই জন্য একটু পরে ওকে খাওয়াবো। সৌনকের চকলেটে খুব খারাপ একটা নেশা হয়ে গেছে, সারাক্ষণ চকলেট। তোকে রাখতে বলা হচ্ছে, দেখুন ও কি বলছে। ফ্রিজে রেখে দিয়েছো চকলেটটা, এখন একটু পরে ও নিজেই খুলতে পারবে। দেখো ফ্রিজটা যাও খুলে, কেমন করে খুলে দেখে দেখে দাও বাবাকে, যাও যাও। সৌনককে এখন ভাত খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো, ও ঘুম পেয়ে যাচ্ছে। তো এখনও যখন ঘুমিয়ে গেছে, আমি একটু টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে নিই। এই যে আজকে সন্ধ্যাবেলায় রুটি হবে, তো আটাটা মেখে রেখে দিলাম, আর ছোলাটাও ভিজতে দিয়ে দিয়েছি। আর এদিকে বোতলগুলো জল ভরে নিয়েছি, ফিল্টারটা ফাঁকা হয়ে আছে, তো ফিল্টারটাতে জল ঢেলে নেবো। এই টুকিটাকি কাজগুলো এখন করে নিই, যতক্ষণ ঘুমাচ্ছে, তারপর আমিও একটু রেস্ট করব। সৌনক এখন যখন ঘুমাচ্ছে, তো আগামীকাল যে রান্নাটা হবে সেই সবজিটা এখন কেটে রেখে দেবো। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর আজকে সন্ধেবেলা একটু বাইরের দিকে যাব, সেই জন্য এক্ষুনি আমি ডালটা রান্না করে নেব। তাহলে এসে তখন গরম গরম রুটিটা বানাবো আর খাওয়া হবে। তো ডালটা আমি সিদ্ধ করতে বসাবো, আর দুধটা ওইদিকে জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে যাক, সৌনক উঠলে ওকে খাওয়াতে হবে। দুধ কর্নফ্লেক্স হোক বা দুধ বিস্কুট হোক, কিছু একটা খাবে ও। আর এই হিংটা দেখছেন, এই হিংটা আমি ছোলার ডাল বানালেই দিতাম না, ছোলার ডালে সবাই দেয়, কিন্তু হিংটা এখন অনেকদিন ব্যবহার করিনি বলে বসে গেছে। আর তো এখন একটু ফল কেটে নিই, সৌনক যদি খায় তো খাবে, আর ও যদি দুধ খেতে চায় তাহলে ও এখন ফলটা খাবে না, আমি আর পলাশ একটু ফল খাবো, সেই জন্য ফলটা কেটে নিচ্ছি।
তো সৌনকে বিকেল দিকটাতে কলাটাই খেতে পছন্দ করে, তো ওকে কলা একটা খাইয়েছি। আর এদিকে এই আমটা দেখুন কি সুন্দর কালার এসছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আম খেতে আমি ভীষণ ভালোবাসি, আমার থেকেও বেশি ভালোবাসে আমার বোন, ও আম খেতে খুব পছন্দ করে। তো এখন আমি ঠিক করেছি ওই যে আমটাকে ছোটোবেলাকার মতো করে খাবো, মানে সেটাকে না কেটে গোটাটাই খাবো। এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি আর আমার বোন যখন বাড়িতে থাকতাম, মানে গ্রামের বাড়িতে একসাথে থাকতাম, তখন গাছ থেকে আম পেড়ে এইভাবে খেতাম। এখন এরা দেখুন দুজনে মিলে কেমন জোড়াজোড়ি করে শুয়ে আছে, মানে সারাক্ষণ সৌনক ওর বাবাকে পেলে আর কিচ্ছু চায় না। তো বন্ধুরা, সৌনক দুধ খেতে খুঁজছে না, মানে চাইছে না দুধটা খেতে, একটু আগে কলা খেয়েছে যেহেতু, আর লুচি খাবো বলছে, কিন্তু এই গরমের মধ্যে লুচি দেওয়াটা ঠিক হবে না, তাই ভাবছি যে কিছু একটা বানাই।
শ্রাবণের বুকেতে।
তো যেহেতু ব্রেডটা আছে, তো ডিম টোস্ট বানাবো ভাবলাম, কিন্তু তারপর পলাশ বললো একটু এগরোল খাবে, তো সেটা রেখে দিয়ে এখন একটু এগরোল বানিয়ে নেব। তাহলে তিনজন মিলে খাওয়া হবে। সৌনক কতটা খাবে আমি বলতে পারছি না, কারণ ও খুব একটা এই রোল টোল খেতে পছন্দ করে না, মানে এটা স্বাদ এখনও ঠিকঠাক বোঝেনি। বড় হলে হয়তো খেতে চাইবে, আর না খেলেও ক্ষতি নেই, খুব একটা হেলদি কিছু না। তো যাই হোক, বাড়িতে বানাচ্ছি তো। তো এখন এই যে ময়দাটা মেখে রেখে দিচ্ছি খানিকক্ষণ ঢাকা দিয়ে। তারপর রোলের মধ্যে যে স্যালাডটা দেবো সেটা এখন কেটে নেব। আর এই রোলের রেসিপিটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন যে কীভাবে আমি রোলটা বানাচ্ছি। তো এই যে এখন আমার লেচি কেটে বেলা হয়ে গেছে, এবার রোলটা ঝটপট বানিয়ে নেব। তো এগরোল খেতে আমি ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে এগরোল খেতে। আর অনেক দিন বাইরে খাওয়াও হয় না খুব একটা, মানে বাইরে এইসবগুলো খেতে চায় না এই জন্যে যে সৌনক তো সবসময় মানে এই আনহেলদি জিনিসগুলো পেলে ওর শরীরের জন্য সত্যি খুব খারাপ। তো সেই জন্য এখন বাইরে এগুলো স্কিপ করি। বাইরে গেলে আইসক্রিমটা খেতে চাই, সেটাও খারাপ, কিন্তু তবুও একটুখানি দিতে হয়, ছোটো বাচ্চা তো, যখন কিছু চাই তখন সবসময় মুখের ওপর না করতে পারি না। হয়তো একটা আইসক্রিম কিনে দিলে পুরোটাও খায় না, একটুখানি খায় আর একটুখানি আমরা খেয়ে নিই। তো এখন রোল রেডি হয়ে গেছে, আর পলাশ সেটাকে ভালোভাবে মানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। পাপা পাপা পাপা, এটা কি এনেছো মামা? এটা কে খাবে? এসো এসো এসো, ধরো তো শোনো প্লেটটা। চপল পড়ো, চপল পড়ো। আর গাড়িতে এটা কি, এটা কি, এটা কি লাগিয়েছো গাড়িতে? কি নেবে, কি নেবে? আরে আমায় বলবে তো কি নেবে, আমি দিচ্ছি, বলো। ওই প্লেটটা পড়ে যাবে, ভেঙে যাবে, বলো আমাকে, বলো।
আমাকে বল, এটা নিয়ে কি করবি, এটা নিয়ে কি করবি সেটা বল। অনেকক্ষণ আগে দুধটা জাল দিয়েছিলাম, সেটা থেকে অনেকটা সর মানে পড়েছে, তো সর আমি জমিয়ে রাখছি, আবার ঘি বানাবো, তো সেই জন্য সরটা এখন তুলে রেখে দেবো। এরপর আমরা ঝটপট রেডি হয়ে নেব বাইরে যাওয়ার জন্য। তো ঠিক আছে, যাও নিয়ে যাও। তো পলাশ বিকেলে যাই খাক আর নাই খাক, মানে ও চাটা একটু চাই চায়, তো সেই জন্য ওর জন্য চাটা বানিয়ে দিচ্ছি। এটা হলে মোটামুটি আমার বিকেলের কাজটা পুরো শেষ হয়ে যাবে। তারপর রেডি হয়ে একটু বাইরে যাব। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে নেক্সট দিন যে ব্লগটা আমি আপলোড করবো সেটা অবশ্যই আপনারা দেখবেন। এমনি দূরে কোথাও না, কাছাকাছি সৌনকের সাথে একটু ঘুরতে যাওয়ার হয়নি অনেক দিন, তো তিনজনে মিলে সেখানেই যাব। তো চলুন এখন চা হয়ে গেছে, পলাশকে চাটা দিয়ে দিই। এর মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।